আমি ওপেন চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমরা কোনোভাবে ফ্যাসিবাদের দোসর ছিলাম, তাহলে জুতা মেরে যাবে বাংলাদেশের মানুষ আমাকে। তবে আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে, অনেকের কাপড় খুলে যাবে। কে কে ফ্যাসিবাদের দোসর ছিল আর কে কে কি করছে সব আমার কাছে আছে। কিন্তু আপনারা জানেন, আপনি যখন একটা শো অর্গানাইজ করবেন, আপনার অর্থ মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়, পুলিশ, ডিবি, যত ধরনের সরকারি দফতর আছে আপনার ধর্ণা দিতে হবে পারমিশনের জন্য। আপনার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে যে এখানে কোনো অফেন্সিভ কিছু হবে না, এখানে ক্রিমিনাল কেউ নাই। বাণিজ্য মন্ত্রণালয়ে আপনার রেভিনিউর জন্য ট্যাক্স দিতে হবে, এনবিআরে ট্যাক্স দিতে হবে, এগুলোর জন্য তো আমার যেতেই হবে। আমরা তো এনবিআরে ইসেকে দেখলাম, ওই যে ছাগল কাণ্ডের মতিউর, তো মতিউরের সাথেও তো আমার দেখা হয়েছে। এখন কি মতিউরও আমার কিছু হয়ে গেছে? আমরা তো চেয়ারের কাছে যাই যে এই চেয়ার আমাকে পারমিশন দিবে, এখানে কে বসে আছে এটা তো আমার দেখার বিষয় না। যার দেখার বিষয় ছিল তাদেরকে তো লাথি দিয়ে পাঠায় দিছে মানুষজন। এখন ওইখানে যদি দোসর বসে থাকে বা অন্য কেউ বসে থাকে, সেইটা তো আমার ব্যক্তিগত বিষয় না। আমি আমার প্রফেশনের জন্য, হ্যাঁ, আমার প্রফেশনের জন্য আমার তার কাছে যেতেই হবে।
উনি নিজেও তো যুক্ত ছিলেন।
তার পারমিশন না পাইলে আমি শো করতে পারবো না। এবং এটা বারবার এস্টাবলিশ করা হয়েছে।
এটা বারবার এস্টাবলিশ করা হচ্ছে দর্শকদের সামনে।
এবং আমি ওপেন চ্যালেঞ্জ করছি, বাংলাদেশে কেউ যদি প্রমাণ করতে পারে যে আমরা কোনোভাবে ফ্যাসিবাদের দোসর ছিলাম, তাহলে জুতা মেরে যাবে বাংলাদেশের মানুষ আমাকে। তবে আমি যদি মুখ খুলি, অনেকের কিন্তু কাপড় খুলে যাবে, অনেকের কাপড় খুলে যাবে। কে কে ফ্যাসিবাদের দোসর ছিল আর কে কে কি করছে সব আমার কাছে আছে। কিন্তু
আমাদের কাছে সেই প্রমাণগুলো পাঠিয়েছেন অনেকে বিগত দিনগুলোতে, যে বিভিন্ন ইন্টারন্যাশনাল শো এর কারণে কিছু নারী উদ্যোক্তা এবং কিছু নারী অর্গানাইজার তারাও কিন্তু এমপি, মন্ত্রী, মিনিস্টারদের ধর্ণা দিয়েছেন এবং তাদের সাথেও ছবি আছে। এবং যার নামটি উচ্চারণ করে বারবার আমাকে হেয় করা হচ্ছে, ফ্যাসিস্ট সরকারের দোসর বলা হচ্ছে, তার সাথেও ওনার পরিচয় ছিল, যেটা উনি ফেসবুকে প্রকাশ করেননি।
দেখেন, একদম আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, উনার সাথে, ওই ডিবির কর্মকর্তার সাথে আমার ব্যক্তিগত জীবনে 3বার দেখা হয়েছে। উনার সাথে আমার দেখা হওয়ার পর মনে হয়েছে উনি ছবি তুলতে ভালোবাসে। ওনার কাছে মিডিয়ার কেউ গেলেই বলে আসেন আমরা একটা ছবি তুলি। যখন এইরকম একটা কর্মকর্তা বলবে যে আসেন আমরা ছবি তুলি, আমি কি বলবো আমি ছবি তুলবো না? আপনি কি পারবেন? এখন এই মুহূর্তে যদি কোনো উপদেষ্টা আপনাকে বলে যে আসেন আমরা একটা ছবি তুলি, আপনি আসছেন, আপনি না করতে পারবেন? আমার কাছে তো ওনাকে ইনভাইটেশন দেওয়ার জন্য যেই কার্ড ছিল সেটা এখনো আছে, এবং ওনার পারমিশন চাওয়ার জন্য যেই লেটার আছে সেই লেটারটাও আমার কাছে আছে।
এবং আমাদের ফ্লাই ট্যাক্সি এভিয়েশনের জন্য ওনার সাথে আমাদের দেখা করা দরকার ছিল, আমরা করেছি। উনি আমাদের কাছ থেকে হেলিকপ্টার সাপোর্টও নেবেন বলে বলেছিলেন। তো
আচ্ছা আপু, আমার ছোট্ট একটি কথা, একটু আগে আপনি একটা বিষয় এড়িয়ে গেছেন, সেটা হচ্ছে ভাইরাল ব্যাপারটা। লুকিয়ে এসে বললেন যে আমরা অলরেডি ভাইরাল। আপনি আসলে কিভাবে ভাইরাল? আপনি কি পজিটিভলি ভাইরাল নাকি নেগেটিভলি ভাইরাল বলবেন?
নেগেটিভ পাবলিসিটি তো এখন ভাইরাল, ভাইরাল শব্দটা তো এখন আর ভালো শব্দ হিসাবে আমরা প্রচার প্রসার করছি না। সো নেগেটিভ পাবলিসিটি দিয়েই হচ্ছে ভাইরাল হচ্ছি আমরা। এই বিষয়টা আমি একটু খোলাসা করতে চাই। আমি কিন্তু কারোর নাম মেনশন করে বলিনি। ইভেন আমাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কথাগুলো নিয়ে হেয় করা হচ্ছে আমাকে এবং আমার হাজব্যান্ডকে, আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরা উচিত যে আমিও একজন ছোট বাচ্চার মা। আমার জায়গা থেকে আমি বলবো যে বাচ্চাদের মন মানসিকতা থাকে হচ্ছে ফুলের মতো নরম, তাদের সামনে এসব অশালীন ভাষা উনি কিভাবে ব্যবহার করেন একজন মা হিসাবে, তাদের বাচ্চাদের মানসিক অবস্থা কি হতে পারে এবং ওনার বাচ্চার ভবিষ্যৎ কি হতে পারে।
ওনার বাচ্চার ভবিষ্যৎ।
ওনার বাচ্চারা যখন স্কুলে যাবেন তখন সেই স্কুলে যে অন্যান্য বাচ্চারা পড়েন তাদের গার্জিয়ানদের কি মনে হবে? আমার কাছে এটা আমার মনে হয় না যে এই প্রশ্নটা আমার একার, এটা সকল মায়েদের একটা প্রশ্ন যে তারা বাচ্চাদেরকে কিভাবে শিক্ষা দিবেন। এবং বাচ্চাগুলোও সেই অঙ্গভঙ্গিতে করছিল, আমাকে ব্যঙ্গ করছিল, ছোট ছোট বাচ্চারা।
এই বাচ্চাগুলো কিন্তু জানে না কোনটা রাইট অ্যান্ড কোনটা রং। তাহলে সে তার বাচ্চাদেরকে তার মতোই নোংরা মন মানসিকতায় তৈরি করছে।
এবং যেহেতু বাচ্চাদের বাবা নেই, তাহলে মায়ের ভূমিকা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। একটা মা এবং বাবার উভয় ভূমিকা। প্রথমত হচ্ছে আমাদের ঘরে ঘরে আমরা হিন্দি সিনেমার গান দেখে থাকি, বাচ্চাদের সামনেই আমরা দেখে থাকি, হ্যাঁ। এবং আমরা মায়েরা যারা আছি তাদেরই এটা গুরু দায়িত্ব যে বাচ্চারা কি দেখবে এবং কি দেখবে না এটা মেনটেন করা, এটা ঘর থেকে মেনটেন করা।
Not only বাচ্চা, আমি not only বাচ্চার কথা বলছি।
হ্যাঁ, আমি শেষ করছি, টিনেজার থেকে শুরু করে প্রত্যেকে। তো সারা বাংলাদেশে শুধুমাত্র আমি একা Barisha Haque ফ্যাশনেবল পোশাক পরছি, এই প্রমাণটা আমাকে দিতে হবে যে শুধুমাত্র একমাত্র আমি Barisha Haque পরছি, আর কোনো চিত্রনায়িকারা পরছেন না।
আপনি সবচেয়ে টপ মডেল, আপনি সবচেয়ে টপ।
আপনি আর কাউকে দেখেন নাই? আপনি কি বাংলা সিনেমা দেখেন না? অপু বিশ্বাস তো হাফ প্যান্ট পরে নাচানাচি করছিল, এটা কি কমিউনিটি স্ট্যান্ডার্ড না? আপনি তো ভাই মানে খুব অজ্ঞ, খুবই অজ্ঞ।
না, সিনেমা আর হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এক না। না না, সিনেমা আর সোশ্যাল মিডিয়াতে এক না।
এটা তো সোশ্যাল মিডিয়া, আপনি টিভিতে আসছে না, এটা কি যোগাযোগ মাধ্যমে প্রচার হচ্ছে না?
ওটা হচ্ছে সিনেমা, ওটা হচ্ছে যে একটা
সিনেমাতে সব মাফ।
সীমান্ত ভাই, যে আপনার কাছে জাস্ট জানতে চাই, সর্বশেষ জানতে চাইবো, প্রথম থাকছে যে টনির যে বিষয়টা আসছে বারবার, যে এভাবে তিনি সরাসরি বলেছে ইন্টারভিউ যে Barisha Haque হেলিকপ্টার সহ ঢিল মেরে ছুঁড়ে ফেলে দিব, এক।
সিনেমা।
আর আপনারা যে আইনি প্রক্রিয়াটা নিচ্ছেন এটা কতদিন একজন বারিশাহকে?
আসলে সোশ্যাল বুলিং তো করাই হয়েছে।
ওনার অনেক শক্তি, আমরা বুঝতে পারলাম উনি হেলিকপ্টার উঠাতে পারেন।
না না না, আমার কথা হচ্ছে যে সোশ্যাল বুলিং এর তো আসলে কোনো মাত্রা থাকে না। সো বুলিং এর পার্ট ছিল এটা। আর এখন তো নিশ্চয়ই আপনারা খোলাসা হয়েছেন এবং অডিয়েন্সটাও ক্লিয়ার হয়েছে যে আসলে কি হয়েছিল। আর আমার মনে হয় দর্শকরা অনেক বুদ্ধিমান, তারা এখন বিচার করতে পারবে যে কে সত্য কে মিথ্যা।